আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমি পাঠাওয়ের সাথে প্রায় পাঁচ বছর যাবত আছি। অ্যাকচুয়ালি আমি একটা বাংলাদেশ সরকারি কর্মচারী ছিলাম। আসলে পাঠাও কেন? পাঠাও অ্যাকচুয়ালি মেইন কারণ হচ্ছে বাংলাদেশি অ্যাপস, বাংলাদেশি অ্যাপস বলে একটু বেশি ভালোবাসি। আর পাঠাও চালানোর কারণ আরেকটা হচ্ছে যে পাঠাওতে আমরা বিভিন্ন গ্রুপের সাথে ইনভলভ আছি। পাঠায় কোনো ট্রিপের সমস্যা হলে, কোনো রাস্তায় কোনো সমস্যা হলে সাথে সাথে যেমন আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদের জানাইতে পারি, ফোন দিয়ে বললে সমস্যার সমাধান পাই। স্টার ক্যাপ্টেন হিসেবে রাইড দিয়ে সুবিধা কি, পাঁচ পার্সেন্ট কমিশনে গাড়ি চালাই তো এখানে আমি কম ট্রিপ মারলেও মোটামুটি সুন্দর একটা আর্নিং থাকে আমার আর কি। আঠারো দিনে আমার এক লক্ষ দুই হাজার টাকা ইনকাম ছিল। কমিশন নিয়ে অ্যাকচুয়ালি আমি হ্যাপি, কারণ ছোটো একটা ট্রিপ মারলেও কমিশন দিয়ে আমার মানে আমি খুবই খুশি আর কি, পাঁচ পার্সেন্ট কমিশনে গাড়ি চালায়।